মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো, কাস্টমার বলছে এখানে একদমই কুলিং হচ্ছে না এবং এই মেশিনটাকে আউটডোরটাকে সরানোর জন্য বলছে। এই মেশিনটা আমি ইনস্টল করেছিলাম। এই দেখতে পাচ্ছেন কুলিং কয়েলের কী অবস্থা দেখুন, মোটামুটি 2-3 বছর তো মেশিনটাকে সার্ভিস করেনি একদমই কাস্টমার। দেখুন কী অবস্থা হয়েছে কুলিং কয়েলে, পুরো একদম নোংরা কাদা জমে গেছে। সো মেশিনটা খুলে আপনাদের দেখাবো। তার আগে চলুন ছাদ থেকে ঘুরে আসি অথবা আউটডোর দেখে আসি আউটডোর কীরকম কী আছে। আর এই দেখতে পাচ্ছেন ছাদে চলে এসেছি। দেখুন আউটডোরটা দেখতে পাচ্ছেন, আউটডোর মোটামুটি খুব একটা নোংরা নেই যেটা দেখতে পাচ্ছি, তবুও আমি ভালো করে ক্লিন করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি নোংরা আছে, খুব একটা কমও নেই, বলবো না যে খুব বেশি হয়েছে। সো আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা ঠিক এই জায়গা এই বরাবর চলে আসবে, এই নিচে চলে আসবে মেশিনটা। আমি মেশিনটাকে নিচেও একবারে শিফট করে দেবো। সো চলুন মেশিনটাকে কীভাবে কী করি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আমি গ্যাসটাকে রিস্টোর করে নিচ্ছি। মেশিন শিফট করার সময় অথবা মেশিন সরানোর সময় মেশিনের যে গ্যাসটা রিস্টোর করে নিলে গ্যাস কিন্তু আর লাগে না। আর এই দেখতে পাচ্ছেন আমি গ্যাসটাকে কিন্তু রিস্টোর করে নিলাম। রিস্টোর করার পর আর আমি প্রত্যেকটা জয়েন্ট খুলে নিচ্ছি। প্রথমে ওয়ারিং খুলে নিয়েছি, এবার আমি পাইপের জয়েন্টগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি, সার্ভিসটা করবো ফার্স্টে, তারপরে আমি মেশিনটাকে শিফট করবো। আর এই দেখতে পাচ্ছেন আমি পুরো প্রত্যেকটা নাট সুন্দর মতো খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এবার দেখুন আমি ভেতরে চলে এসেছি, আউটডোর খোলা কমপ্লিট। সো এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কভার আমি সুন্দর মতো খুলে নেবো। খুলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে কী পরিমাণে নোংরা হয়েছে অথবা কী পরিমাণে মেশিনটার অবস্থা। আর এটা কিন্তু একটা গোল্ডেন ফিঞ্চের মেশিন। আর এই যে দেখতে পাচ্ছেন কী অবস্থা দেখুন, পুরো একদম কাদা জমে গেছে। আর দেখতে পাচ্ছেন ব্লোয়ারটাও মোটামুটি ভালোই নোংরা হয়ে রয়েছে। সো চলুন এবার মেশিনটাকে ক্লিন করে আপনাদের দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এবার আমি জেট পাম্প মেশিন দিয়ে এটা কিন্তু পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন পুরো দেখুন যেখানে যেখানে জেট পাম্প মারছে দেখুন কতটা ক্লিন হয়ে যাচ্ছে। দেখুন পুরো একদম নতুনের মতো করার চেষ্টা করছি, বাট একটু একটু নোংরা থেকে যাচ্ছে। বাট ওটা হলো ওটা একটা জং টাইপের অথবা রাস্ট টাইপের, যার জন্য এটা কিন্তু উঠাতে পারলাম না। আর যতটা পেরেছি একদম নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করেছি, পুরো নতুনের মতো একদম। দেখুন আর পর দেখা যাচ্ছে। আর আপনাদের ব্লোয়ারটা প্রথমেই দেখিয়ে দিলাম। সো চলুন এবার কভারগুলো ধুয়ে নেবো। এই দেখতে পাচ্ছেন কভারগুলো একদম সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি মেশিনটা দেখাবো আপনাদের। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কভার একদম ফার্স্ট ক্লাসভাবে ধোয়া হয়ে গেছে। এটা কিন্তু মেশিনটা ইনস্টল করার পর ফার্স্ট সার্ভিস হলো এই মেশিনটাতে। আর এই দেখতে পাচ্ছেন কুলিং কয়েল দেখুন যতটা পেরেছি পরিষ্কার করার চেষ্টা করেছি, মোটামুটি নতুনের মতো হয়ে গেছে। নতুনের মতো হয়েছে অথবা সার্ভিসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ারটা দেখুন পুরো একদম সাদা কালারের, যেটা পুরো বোঝা যাচ্ছে। তো চলুন আমি মেশিনটাকে এবার ফিট করে দিচ্ছি। ফিট করে এবার বাইরে চলে যাব আউটডোরটাকে ধোয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন মেশিনটা আমি ফিট করে দিলাম। ফিট করে এবার চলে এসেছি আউটডোরে। আউটডোরটা দেখুন খুলে নিয়েছি, যতটা খোলার পসিবিলিটি আছে ততটা আমি খুলে নেবো। খুলে নেওয়ার পরে আমি মেশিনটাকে সার্ভিস করব। দেখুন আমি মেশিনটার প্রত্যেকটা পার্ট সুন্দর মতো খুলে নেবো। আর এই দেখতে পাচ্ছেন মোটামুটি সব কটা পার্টই আমি খুলে খুলে মেশিনটাকে একদম দেখুন নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি।
সো চলুন এবার আমি আউটডোরটাকে বসিয়ে দেবো। বসানোর জন্য দেখুন প্রথমে আমি অ্যাঙ্গেলটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন অ্যাঙ্গেল বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আউটডোরটাকে তুলে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আউটডোর তোলা হয়ে গেছে। এবার পাইপ লাইনটা কীভাবে কী করছি সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পাইপ লাইনটা আমি ঘুরিয়ে দিয়েছি এইদিকে। সো এইভাবে যাবে দেখুন। এই দেখছেন কিন্তু আমি ইনডোরটা জয়েন্ট করে নিচ্ছি, ইনডোরের যে জয়েন্টটা সেটা আমি করে নিয়েছি। এবার পাইপটা ব্যান্ড করে আমি আউটডোরে নিয়ে চলে এসেছি। এবার এটাও আমি ফার্স্ট ক্লাসভাবে সুন্দর মতো আটকে দেবো। তারপরে পাইপ লাইনটা আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু আমার পাইপ লাইন কমপ্লিট। এবার আমি মেশিনটাকে ভ্যাকুয়ামে বসিয়ে দেবো। ভ্যাকুয়ামে বসানোর পর আপনাদের পাইপ লাইনটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, যার জন্য দেখাতে খুব মুশকিল হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটাকে ভ্যাকুয়াম করে দিয়েছি, বসিয়ে দিয়েছি। মেশিনটা ফার্স্ট ক্লাসভাবে ভ্যাকুয়াম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি গ্যাসটা রিলিজ করবো, যাতে মেশিনে কোনো রকম কোনো প্রবলেম না হয়। এই দেখতে পাচ্ছেন আমি ভালো মতো মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো আমি মেশিনটাকে ভ্যাকুয়াম করবো। এই দেখবেন মেশিনটা কিন্তু আমার ভ্যাকুয়াম করা কমপ্লিট হয়ে গেছে। আমি দেখুন পাইপ লাইনটাও যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, আমি কিন্তু গ্যাসটাও ছেড়ে দিয়েছি। সো চলুন মেশিনটাকে অন করে দিই। যে দেখতে পাচ্ছেন মেশিনটাকে কিন্তু আমি অন করে দিয়েছি। মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে ঠান্ডা দিচ্ছে, মেশিন কিন্তু আর কোনো রকম কোনো প্রবলেম নেই। সো চলুন বাইরের দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম কী আমি মেশিনটাতে কাজ করেছি। দেখুন জল পড়া শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যতটা পেরেছি দেয়ালের সাথে সাটিয়ে নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু পুরোনো পাইপ নিতে একটু মুশকিলই হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি শ্যাটেলটাও মেরে দিয়েছি। সো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.